রাইসোনা প্রথম মামা বাড়ি আসবে, তাই ওর জন্য এইটুকু তো করতেই হবে। যাই হোক, এখন বাজে প্রায় রাত তিনটে। আর দেখো আমাকে এখন এতগুলো বেলুন ফোলাতে হবে। তবে এত বেলুন মুখ দিয়ে ফোলালে মুখ ব্যথা হয়ে যাবে পুরো, তাই এই মেশিনটা কিনেছি অনলাইন থেকে। যাই হোক, চলো এবার বেলুন ফোলানো যাক। তবে বেলুনগুলো একই মাপ করার জন্য আমি এই বালতি এনেছিলাম। আসলে বেলুনগুলোর মাপ ছোট বড় হয়ে গেলে গেটটা দেখতে ভালো লাগবে না, তাই এই বালতির মধ্যে ঢুকিয়ে মাপ ঠিক রাখছিলাম। দেখো সবে মাত্র এই কটা হয়েছে, এখনো কত বেলুন ফোলানো বাকি। এদিকে আমার মুখ দেখো ঘেমে কি অবস্থা হয়ে গেছে। বেলুন ফোলাচ্ছি বলে ফ্যান চলছে না, তাই এই মেশিন দিয়েই হাওয়া খাচ্ছি। এদিকে এটার আওয়াজ শুনে মা আবার ঘুম থেকে উঠে দেখতে এসেছে যে ছেলে কি আকাম করছে। যাই হোক, ফাইনালি এতগুলো ফোলানো হয়েছে। আর আমি অপেক্ষা করছিলাম কখন ভোরের আলো ফুটবে। দেখো ঘড়িতে এখন প্রায় পাঁচটা বেজে গেছে, আর বাইরেও একটু একটু আলো ফুটেছে। এবার অনেকে ভাবছো এত সকালে এইসব কেন করছি। আসলে ওই বাড়ির নিয়ম, মামা গেলে তারপর মামার কাছে ভাগ্নিকে দেবে, তারপর রাই আমাদের বাড়িতে আসতে পারবে। তাই জন্যই সকাল সকাল এইসব রেডি করে নিচ্ছি। যাই হোক, এরপর আমিও বাড়ির সামনে গেট করার জন্য লেগে পড়েছি বেলুন দিয়ে এই চেনটা বানাতে। তবে যাই বলো, আমার এইসব আকামগুলোতে কাউকে সাথে পাই বা না পাই, বাবাকে কিন্তু পাই সাথে। যাই হোক, বেলুন সেট করা পুরো রেডি। এবার আমি আর বাবা মিলে নিয়ে যাচ্ছিলাম গেটটা রেডি করার জন্য। এমন ভাবে বেলুনের এই চেন বানানো আমি ইউটিউব দেখে শিখেছি। কেমন হয়েছে একটু কমেন্টে জানিও।